আমাদের করণীয় হচ্ছে প্রথমত কোরআনকে তারতিলের সাথে এবং তাজভিদের সাথে বিশুদ্ধভাবে তেলাওয়াত রপ্ত করা। এটা কঠিন না। যারা অ্যাভারেজ মেধার অধিকারী, মধ্যম মেধার অধিকারী, এরা এক মাস থেকে তিন মাস চেষ্টা করলে এরা একদম বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে। তারতিলের সাথে মানে তাড়াহুড়ো না করে একটু ধীরে ধীরে তেলাওয়াত করা, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিলের সাথে। আর তারতিল কথাটার মধ্যেও তাজভিদ আছে, যদিও তাজভিদের সাথে পড়ার ব্যাপারে অন্যান্য হাদিসও আছে। তাহলে তাজভিদ মানে হচ্ছে আপনার মাখরাজ সেফাতগুলো ঠিক রেখে ভুল উচ্চারণ না করে মাদ, ইখফা, ইদগাম, ইযহার, ইকলাব, এই যে কাওয়ায়েদগুলো আছে এগুলো খেয়াল রেখে সুন্দরভাবে তেলাওয়াত করা। আজকে যারা আমাদের বাংলাদেশি হাফেজরা এত সুন্দর তেলাওয়াত করছে, বিদেশ থেকে পুরস্কার নিয়ে আসছে, ওরা কিন্তু তাজভিদের সাথে তেলাওয়াত করে। যদি ওদের তাজভিদটা গণ্ডগোল হয়ে যায় তাহলে সুর যত সুন্দরই হোক আসলে পুরস্কার পাবে না, এটা মনে রাখবেন। তাহলে আল্লাহর কাছেও আপনার তেলাওয়াতটা শুদ্ধ হতে হবে। দ্বিতীয় হচ্ছে কোরআনের অর্থের অনুবাদটা বোঝা। কোরআনের অর্থের অনুবাদ, আল কোরআনের অনুবাদ এটা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু আল কোরআনের আয়াতের একটা অর্থ আছে, সে অর্থের অনুবাদটাই আমরা বাংলায় পাচ্ছি। আমাদের অনেকেই বলে কোরআনের অনুবাদ, কোরআনের এত কিছু আছে, এত দোতনা, এত গভীর মর্ম, সেটা অনুবাদ করার সাধ্য কারো নেই। এজন্য এটাকে ইংরেজিতেও বলা হয়, আপনি দেখবেন কিং ফাহাদ কমপ্লেক্সের যে ট্রান্সলেশন, ওখানে বলা হচ্ছে কোরআনের অর্থের অনুবাদ, the the translation of the meaning of the Quran, translation of the meaning of the Quran, কোরআনের অর্থের অনুবাদ। কারণ কোরআনের ছোট্ট একটা আয়াতের মধ্যে এত অর্থ, এত মর্ম, এত ব্যাখ্যা, সেটা এক কথায় কি বাংলাকে প্রকাশ করতে পারবেন? পারবেন না। এই জন্য আমরা বারবার বলি কোরআনের অর্থের অনুবাদ। তাহলে কোরআনের অর্থের এই অনুবাদটা আমাদেরকে অনুধাবন করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। প্রোগ্রাম করে, প্ল্যান করে পুরো কোরআনটা আপনি যেন আগামী এক বছরের মধ্যে বা দুই বছরের মধ্যে বুঝে ফেলেন, সে ব্যবস্থা আপনাকে করতে হবে। আপনি এক্সকিউজ বা ওজর দেখানোর কোনো সুযোগ নেই যে আমি তো আলেম না, আপনি তো মুসলিম। প্রত্যেক মুসলিমের কি কোরআন বুঝতে হবে না? বুঝতে হবে। আপনি যদি বলেন যে আল্লাহ আমি যেহেতু আলেম ছিলাম না এই জন্য কোরআন পড়ি নাই, এই ওজর গ্রহণযোগ্য হবে না। তারপরে হলো কোরআনের যে মৌলিক উদ্দেশ্য, লক্ষ্য, মাকাসেদ, এটা বুঝতে হবে। কোরআন কেন আপনাকে ঈমান আনতে বললো এটা বুঝতে হবে। না বুঝলেও তো আপনি ঈমানের অর্থই মর্মই বুঝবেন না। কোরআন কেন আপনাকে মুত্তাকি হতে বলল, কেন সিয়াম, সালাত, হজ, যাকাত এই সমস্ত মৌলিক ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া কেন, এটা আপনাকে বুঝতে হবে। সালাত কেন আল্লাহ তাআলা আমাদেরকে পড়তে বললেন, এটা বুঝতে হবে। এগুলো সব জবাব কিন্তু কোরআনে আছে। ও আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিদুলুকি শামস, এভাবে আল্লাহ তাআলা কিন্তু কোরআনের বিভিন্ন আয়াতে বলে দিয়েছেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইবাদতের নির্দেশনার পাশাপাশি কেন এই ইবাদত মানুষের উপর ফরজ করা হলো সেই সেই কারণটা তিনি বর্ণনা করেছেন, সে মাকাসেদ, সে অবজেক্টিভস, লক্ষ্য উদ্দেশ্য তিনি বর্ণনা করে দিয়েছেন। এখন সেটা যদি আমাদের বুঝে নাও আসে তবুও ইবাদত করতে হবে, আর বুঝে আসলে সেটাই আমাদের জন্য ইফেক্টিভ হবে বেশি। আমি তখন উদ্বুদ্ধ থাকবো, আমি তো সালাত পড়ে নিজেকে একজন পবিত্র মানুষ হিসাবে গড়ে তুলতে চাই। তাহলে যিনি সালাত পড়বেন তিনি সবসময় পবিত্রতা অবলম্বন করবেন।